আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউরোপ আসার জন্য যে মোটা অঙ্কের বাজেটের প্রয়োজন সেটা হয়তো অনেকের থাকে না। তো অনেকে চায় যে অল্প টাকায় কীভাবে ইউরোপ আসা যায়। এমনকি অনেক মানুষ আমাকে ইনবক্সে মেসেজ পাঠাইছেন যে কীভাবে অল্প টাকায় ইউরোপ আসা যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। আশা করি এই টিপসগুলো আপনাদের অনেক কাজে লাগবে। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি ইউরোপের বড় কোনো রাষ্ট্রে সরাসরি আসতে চান, যেমন ইতালি, ফ্রান্স, স্পেন, জার্মানি, তো এই সমস্ত দেশে যদি আপনি কোনো দালালের মাধ্যমে আসতে চান তো সেক্ষেত্রে দেখা যায় সতেরো থেকে আঠারো লাখ টাকার নিচে আসা যায় না। আমি নিজেও অনেক টাকা খরচ করে ফ্রান্সে আসছি সরাসরিভাবে। তো আমাদের বাংলাদেশিরা যেহেতু বেশিরভাগই মধ্যবিত্ত ফ্যামিলির, তো তাদের জন্য সতেরো আঠারো লাখ টাকা কালেক্ট করাটা অনেক কষ্ট হয়ে যায়। তো এই জন্যই হয়তো অনেকে জানতে চেয়েছেন যে কিভাবে অল্প টাকায় ইউরোপ আসা যায়। তো অল্প টাকায় ইউরোপ আসার জন্য আমি আপনাদেরকে কয়েকটা টিপস দেই। আপনারা গুগল ম্যাপে চলে যান। তো গুগল ম্যাপে যাওয়ার পরে আপনারা দেখেন যে ইতালি এবং গ্রিস এই দুটো হচ্ছে ইউরোপের মূল ভূখণ্ডের অন্তর্ভুক্ত। তো এই দেশগুলার পাশাপাশি কিছু রাষ্ট্র আছে, মানে একবারে পাশাপাশি, যেমন আপনার সার্বিয়া, কসোভো, বসনিয়া, রোমানিয়া। রোমানিয়া যদি এখন সেনজেন হয়ে গেছে, তারপরে আপনার অস্ট্রিয়া, অস্ট্রিয়া সেনজেনভুক্ত দেশ। তো এই সমস্ত দেশগুলোকে আপনারা টার্গেট করেন। আর খুশির বিষয় হচ্ছে এই সমস্ত দেশগুলায় প্রতি বছর বাংলাদেশ থেকে হাজার হাজার কর্মী আসে ওয়ার্ক পারমিট ভিসায় কাজ করার জন্য। প্রতিনিয়তই মানুষজন আসতেছে। যেমন আমার চাচাতো ভাই, আমার এক ফ্রেন্ড, সেও কসোভো দিয়ে আসছে, আমার বন্ধু আসছে সে ক্রোয়েশিয়া দিয়ে। তো আপনারা চেষ্টা করেন যে ইউরোপের মূল ভূখণ্ডের পাশাপাশি যে দেশগুলো আছে এই দেশগুলো আপনারা কিভাবে ওয়ার্ক পারমিট ভিসায় আসতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে এই সমস্ত দেশগুলো আসতে কত টাকা লাগতে পারে? তো এই সমস্ত দেশগুলো আসার জন্য সর্বোচ্চ সাত লাখ থেকে শুরু করে নয় লক্ষ টাকা লাগতে পারে, এর বেশি লাগার কথা না। তো আপনারা চেষ্টা করেন এই সমস্ত দেশগুলো ওয়ার্ক পারমিট ভিসায় আসার জন্য। দ্বিতীয় প্রশ্ন যে এই দেশগুলো থেকে ইউরোপের বড় কোনো রাষ্ট্রে আসতে কত টাকা লাগতে পারে? তো এটা নির্ভর করবে দালালের উপর। তো নর্মালি আমি আপনাদেরকে একটা ধারণা দিয়ে দেই, চার হাজার ইউরো থেকে পাঁচ হাজার ইউরোর মধ্যে আপনারা ইউরোপের বড় কোনো রাষ্ট্রে চলে আসতে পারবেন। তো এই ক্ষেত্রে কোনো রিস্ক আছে কিনা? তো অবশ্যই রিস্ক আছে, কারণ একটা দেশের বর্ডার ক্রস করে আপনি আরেকটা দেশে আসবেন, সেখানে আপনার অল্প কিছু রিস্ক থাকবে, এটাই স্বাভাবিক। তবে এই সমস্ত দেশগুলো থেকে আসার জন্য রিস্কের পরিমাণ কিছুটা কম, কারণ অধিকাংশ এলাকা হচ্ছে বর্ডার এলাকা, যেগুলো পাহাড়ি এলাকা, তো সেখানে খুব অত স্ট্রংভাবে সিকিউরিটি গার্ড থাকে না। তো কিছুটা কষ্ট করলে ওই পাহাড় পাহাড় পাড়ি দিয়ে আপনাদের ইউরোপে চলে আসা যায় খুব সহজে। খুব সহজে বললে ভুল হবে, মানে কিছুটা কষ্ট হয়, মানে শারীরিক কষ্ট, তবে চেষ্টা করলে সম্ভব। তাছাড়া আপনি যদি ওই সমস্ত দেশে ওয়ার্ক পারমিট ভিসায় চলে আসতে পারেন, তাহলে ওইখান থেকেও আপনি টিআরসি কার্ড করে ইউরোপে চলে আসতে পারেন। কারণ অধিকাংশ দেশই আস্তে আস্তে ইউরোপের সেনজিংয়ের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, যার কারণে ওই সমস্ত দেশে যদি আপনি দুই তিন বছর স্টে করেন দেখা যায় আপনার টিআরসি কার্ড হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি ফ্লাইটের মাধ্যমেও ইউরোপে যে কোনো দেশে চলে আসতে পারবেন। তাছাড়া ওই সমস্ত দেশগুলো আপনি থাকলে আপনি প্রতি মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অনায়াসে সব খরচ বাদ দিয়ে আপনি আপনার কাছে রাখতে পারবেন বা দেশে পাঠাতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে দেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।